আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো গতকালকে দুইজন আমারে কমেন্ট করছে যে আমি আগে জামাতের অনেক ভক্ত আছিলাম। তো তাদের জন্য বলতেছি, আমি আগে জামাতের অনেক ভক্ত আছিলাম না, জামাতের আমি অনেক মানে দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার দল মনে করতাম। তো তাদের সাথে যখন আমি মিশলাম, তাদের সাথে কথা বললাম, তাদের মধ্যে চারটা গ্রুপ আছে। একটা গ্রুপ যদি ক্লিয়ারলি বলি, ওরা সমকামিতা প্রমোট করে। একটা গ্রুপ যারা দাঙ্গা ফাসাদ, রক কাটা ইনোসেন্ট মানুষের এগুলা নিয়ে বিরক্ত থাকে। তো আরেকটা গ্রুপ হচ্ছে খুব ইনোসেন্ট, ভালো মানুষ। তিনটা গ্রুপ। আর চার নম্বর গ্রুপটা হচ্ছে মানে পরকীয়া, ওদের মানে একটা প্রফেশনের মতো, ওরা এত পরিমাণের পরকীয়া করে যা বলার বাহিরে। তো এই চারটা গ্রুপ জামাতের মধ্যে আছে, এই জন্যই এখন আর আমি জামাতকে এত পছন্দ করি না। বাংলাদেশ আল্লামা মুফতি ফজলুল হক আমিনীর দেশ, এখানে সমকামিতার কোনো জায়গা নেই। এখানে বাংলাদেশ আলেম ওলামার দেশ, এখানে সমকামিতার কোনো প্রশ্রয় নেই। তো যারা জামাত করেন, আমার মনে হয় তারা জেনে বুঝে জামাত সম্পর্কে জেনে তারপরে জামাতকে প্রমোট করা উচিত। ধন্যবাদ সবাইকে।